রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। জীবনে মরণে গতি আর নাহি মোর। জীবনে মরণে গতি আর নাহি মোর। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। কালিন্দির কূলে কেলি কদম্বের বন। কালিন্দির কূলে কেলি কদম্বের বন। রতন বেদির উপর বসাব দুজন। রতন বেদির উপর বসাব দুজন। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। শ্যাম গৌরী অঙ্গে দিব চুয়া চন্দনের গন্ধ। শ্যাম গৌরী অঙ্গে দিব চুয়া চন্দনের গন্ধ। চামর দুলাব কবে হেরিব মুখ চন্দ্র। চামর দুলাব কবে হেরিব মুখ চন্দ্র। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। গাথিয়া মালতীর মালা দিব দোহার গলে। গাথিয়া মালতীর মালা দিব দোহার গলে। অধরে তুলিয়া দিব কর্পূর তাম্বুলে, অধরে তুলিয়া দিব কর্পূর তাম্বুলে। হে রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দ, ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দ, আগায় করিব সেবা চরণারবিন্দ, আগায় করিব সেবা চরণারবিন্দ। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভুর দাসের অনুদাস, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভুর দাসের অনুদাস, সেবায় বিলাস করে নরোত্তম দাস, সেবায় অভিলাষ করে নরোত্তম দাস। রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে ram হরে ram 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 Hare Hare.